কাউরে কইও না গাইস, ব্লগ করার জন্য এতগুলো কাজ করছি, নাহলে আমি এতগুলো কাজ করি না। ভাষা দিবসে ভাষা হারিয়ে ফেলছি। Hi, good morning guys, welcome to my new blog. আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে, 9:20-তে আমি উঠেছি, আর আবার 10:15-তে ক্লাস, এখন 10টা বাজে। তো তাড়াতাড়ি করে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এবার খাবো আর বেরাবো। তো চলো ক্লাসে দেখা হচ্ছে। আর এখন পালাই, তাড়াতাড়ি রেডি হয়ে তারপর আমাকে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে গাইস। তো চলো আমি রেডি। শীত হোক বা বর্ষা হোক বা গরমকাল হোক, আমার ঠোঁট সারা বছরই ফাটে। চলো আমি ক্লাসে চলে এসেছি, এবার ক্লাসে যাব। আমি সাইকেলটা রাখলাম, ক্লাসে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? কেন কি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কথা বলা যাবে না, তো ক্লাসে যাই, দেন কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
তুইও ব্লগ দিবি নাকি আমার ফটো? আমার এই ভয়েসগুলো দিবি।
হ্যাঁ দেবো তো।
নিজে ভয়েস
আমার গরদান কাটবে, আমার গরদান কাটবে
তারপরে বড় করে দিবি, আমাকে মারতে তাহলে হয়ে গেল।
না। তুই আমার ব্লগ দেখিস না?
হ্যাঁ, ওই একটাই তো বড় দিলি, শর্টস তো তোর আগে চ্যানেলগুলো সব তো শর্টস।
ব্লগ দেখিস? আরও দিয়েছি আমি ব্লগ কালকে রাতে দিয়েছি।
বড় এই দিলাম যে একটা দুটো দেখেছি, বড় ব্লগ তো দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। তো দেখো এখন আমি ক্লাসে রয়েছি, ক্লাসের মহলটা দেখিয়ে দিই তোমাদের।
কালকে নিহা এসেছিল রাতে, নিহার যে হাসছিল, যে ফটো তুলে দিয়েছিস তুই।
আমাদের ক্লাসে শার্টের কাপড় নিয়ে শার্ট কাটিং চলবে, আর এখানে আমি এখন শার্ট কাটিং করব। তো চলো, আর আমি সব কাজগুলো ঠিকভাবে করে নিই, ঠিক আছে? এখন স্যাম্পেল করবি তো ভাই?
হ্যাঁ রে, শার্টের স্যাম্পেল তাড়াতাড়ি কাট, পরে সেলাই করতে পারবি না ভাই, আমি নিজে সেলাই করতে পারবি না।
হ্যাঁ, এইটা দিয়েই করবো, এইটা দিয়ে।
কি দেখাচ্ছিস তুই এটা বল, কি দেখাচ্ছিস? কিরম ভাবে ধরবো এটা?
লোয়ার কলার।
আচ্ছা এরকম এরকম ধরে এই লম্বাভাবে কেটে নেবো তো। শিল্পী দিয়েও কাজ করছে, যে আমার সাথে ব্লগ করতে চেয়েছিল, এই যে শিল্পীদি, সেই শিল্পীদি। আজকে আবারও কাজে বসেছি দেখো, বাট ভিডিও কল না ভিডিও। আজকে আমি বানাচ্ছি শার্ট, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এই ধার ধরে
হ্যাঁ, এটা গোটা না হুক?
খুব ঘর মিডিল পয়েন্ট করা আছে। এই ক্লাস সবে শেষ হলো, এখন বাজে 2:45। আমি এখন যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে চলো তারপর কথা হচ্ছে। আগের দিন ক্লাসে যাওয়ার সময় ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর আজকে বাড়ি যাওয়ার সময় ভিডিও করতে করতে যাচ্ছি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলতে পারবো, ঠিক আছে? চলো আগে বাড়ি যাই। তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি। তো আরেকটা কথা তোমাদের বলার, যে কদিন ধরে মানে প্রায় দুদিন হলো আমি ব্লগ করছি, আজকে নিয়ে 3 দিন হবে। তো দুদিন ধরে যখন আমি রাত্রেবেলা ব্লগটা আপলোড করতে যাচ্ছি তখন সেটা 2 ঘন্টা মতো লেগে যাচ্ছে। জানি না কেন, এখানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য না কি সেটা বুঝতে পারছি না। কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য নেটওয়ার্ক ইস্যু হতেই পারে। তার আগের দিন তো কোনো রকম কোনো সমস্যা হয়নি, কিন্তু তাও অনেকক্ষণ লাগছে। মানে ওই ধরো আমি আপলোডে বসাচ্ছি 8:30 বা 8:45 বা কোনো সময় 9টার দিকে, আপলোড হতে ম্যাক্সিমাম ধরুন আমি ধরে নিলাম 15 মিনিট কি আধ ঘন্টা, ঠিক আছে, তার বেশি নয়। তার বেশি কি লাগে আমি ঠিক জানি না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এর জন্য ভাবছি যে এবার থেকে রাত্রেবেলা ব্লগ আর মানে এবার থেকে ভাবছি যে রাত্রেবেলা আর আপলোড করবো না। বারবার করে নেট অফ করা, অন করা, এরোপ্লেন মোড অন করে তারপর অফ করা, এরকম করছি বারবার করে, যাতে মানে তাড়াতাড়ি ভিডিওটা পোস্ট হয়ে যায়। কিন্তু পোস্ট হতে হতে সেই 10টা 10:30, হ্যাঁ কোনো সময় 11টাও বেজে যাচ্ছে, কালকে যেমন 11টা বেজে গেছে। তো এইগুলো একটু সমস্যা হচ্ছে। এবার থেকে ভাবছি সকালবেলা পোস্ট করবো, হয়তো সকালবেলা নেটওয়ার্ক প্রবলেম আর হবে না, রাত্রেবেলাটা হয়তো হতেও পারে। তো এবার থেকে সকালবেলা ভিডিও আপলোড হবে, ওকে? তো চলো আমি বাড়ি চলে এসেছি, খেয়ে নিই, তারপরে কথা বলছি। আজকে মা দেখো ডাল আর ওই বড়ি টড়ি দিয়ে কি একটা তরকারি করেছে, ওটাই ওদেরকে দেবো। বাহ কিরে, ওই তো কতজন দেখছো, দেখো কতজন, নাও দেখছো কতজন খেতে এসছে। টাটা, খাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে বসে আমি আর মা সিনেমা দেখছি, সালমান খানের সিনেমা। সালমান খান ফ্যান আমি ভাই। সালমান খানকে হেভি লাগে আমার। বাইরে থেকে রাগী মানুষ হলে কি হবে, ভেতর থেকে পুরো নরম। সালমান খান, অক্ষয় কুমার, অক্ষয় কুমারও ভালো। হ্যাঁ, আগে তো ওই ইয়ে পাওয়া যেত, ফটো পাওয়া যেত 50 পয়সা। আমি তো দেখিনি, তুমি দেখেছো। ঠিক আছে, it's okay মা, ক্রেডিট নিয়ে নিলাম। তো চলো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বসে রেস্ট নিচ্ছি, তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো কিনে কিনে ভর্তি করে দিচ্ছি খালি।
পরে পরে কিনেছে, আমার আগের সাথে সব তুই তোর হবে, পড়বি। তুই না পড়লে দিদুনকে দিয়ে দেবো সব।
ছোট হয়ে গেছে, ওটা দিদুনের হবে না, আমার যেগুলো হবে দিদুনের হবে না।
হ্যাঁ কি?
মানে আমার যদি তোমার না হয় তাহলে আমার যেগুলো হবে দিদুনের সেগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারটা দিদুনে হবে আগেরটা।
হবে?
হ্যাঁ,
কপাল আমার লম্বা হয়ে গেছে,
এই তো বিদ্যাসাগর হয়ে গেছে।
তাহলে মা বুদ্ধি কত বাবা, অনেক অনেক বুদ্ধি আছে আমার তাহলে।
হুম, উদ্দাম বুদ্ধি,
এরকম তুমি বলতে পারলে?
উৎপাচালি বুদ্ধি, খদরাম বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, সেই আমার তো খজরা বুদ্ধি, আর তোমার ভালো বুদ্ধি। এখন বাজে 5:30, আর আমি একটু বাসন কোসন গোজাচ্ছি। ক্লাস থেকে এসে না অত দূর থেকে আর মানে শরীর দেয় না, এই জন্য একটু শুয়েছিলাম। তাও ভাবলাম না পরীক্ষার সামনে আমার খাতায় না কিছু লেখা হয়েছে আর না কোনো স্যাম্পেল হয়েছে। না কোনো স্যাম্পেল হয়নি বলা ভুল, কিছু কিছু স্যাম্পেল হয়েছে, বেশিরভাগ স্যাম্পেল এখনো বাকি আছে। কবে করবো আর পরীক্ষা বাকি আর কদিন, 28 তারিখে এক্সাম, আজকে 21 তারিখ ভাষা দিবস। ভাষা দিবসে ভাষা হারিয়ে ফেলছি আমি, ভাষায় প্রকাশ করবো বুঝে উঠতে পারছি না। আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। চশমাটা পরে থাকলে না মাথাটা খুব ধরে থাকে, মানে মাথাটা টনটন করে, যন্ত্রণা করে খুব। এই জন্য সব সময় আমি চশমা পরে থাকি। সে ঘুমাতে গেলেও কি মানে ভুলে যাই মাঝে মধ্যে চশমা আছে কি নেই, কেন কি সবসময় পরে পরে অভ্যাস। বাসন কোসনের কি আওয়াজ, পাম্পে জলটা নেই, তার জন্য বাসনটা মাজতে পারলাম না। কটা যদিও বাসন রয়েছে, বেশি বাসন নেই। আর এখন যেই বাসনগুলো মেজে মা জল ঝরাতে দিয়েছিল ঝুড়িতে, ওই বাসনগুলোই গোছাচ্ছি। এই যে ঝুড়ি পুরো ফাঁকা। আসলে দুপুরবেলা ঘুমিয়ে অভ্যাস নেই তো, তার জন্য যেন দুপুরবেলা ঘুমটা ঠিক আসতে চায় না। ওই রাতের বেলা একেবারে ঘুমিয়ে পড়বো, তো চলো আমার বাসন গোছানো কমপ্লিট, এবার আমি একটু ঘরে যাই। জানলাগুলো বন্ধ করে দিই, নাহলে মশা ঢুকবে। এই সন্ধে হলেই না মশার উপদ্রব, এখন যদি না বন্ধ করে দিই, মানে এই 5টা 5:30টার মধ্যে এত মশা ঢোকে, যদি না জানলা দরজা বন্ধ করি তো রাত্রেবেলা মশা খুঁটে খেয়ে নেবে। গোছানো কমপ্লিট, এবার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেবো। এই যে জামা, এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। অনেকগুলো জামা কাপড় যেগুলো কালকে মেলে এসেছিলাম, আজকে রোদ উঠেছিল, মা সকালবেলায় ছাদে গিয়ে মেলে এসেছিল। হ্যাঁ না না, ওপরে কি মনে হয় সিলিন্ডারের আওয়াজ। হ্যাঁ আকাশ ডাকছে না, ওই দে বলে নাকি আকাশ ডাকছে। আরে না, নিয়ে আসবো? হ্যাঁ নিয়ে আসবো ওপরে জামা কাপড়? হ্যাঁ শুকিয়ে যায়নি? ও বাবা, কার? ও তা থাক নাকি, তাহলে আনতে হবে না। আরে না, তার জন্য না, ভেজা বললে তো। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নি। কাউরে কইও না গাইস, ব্লগ করার জন্য এতগুলো কাজ করছি, নাহলে আমি এতগুলো কাজ করি না। মা ভাবছে আমি এত কাজ কেন করছি, মা তো এটা জানে না যে আমার ভিডিও যাতে বড় হয় তার জন্য আমি এত কাজ করছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পুরো এরম ভাবে এরম ভাবে ঠিক এরম ভাবে এরম ভাবে উঠছিল আমার, ঠিক আছে, এরম ভাবে উঠছিল, কি একটা করলো, কি একটা করলো, এরম ভাবে। আমার সব চাল, এক একটা চাল মা ধরে নিয়েছে এরমভাবে। বাসমতি নাকি বাঁশকাঠি জানি না, তবে চাল ঠিক ধরে নিয়েছে। তো বন্ধুরা সন্ধে এখন 7:30 বাজে, আর আমার পেয়েছে এখন খিদে, তাই কি খাবো, দুটো ডিম নিয়ে চলে এসেছি। আর একটু পরে যাব রুটি আনতে, রাতের খাবার। আমি আবার তেল গরম চেক করি কিভাবে জানো, এইভাবে এইভাবে, মানে ধোঁয়াটা উঠছে কিনা দেখতে থাকি। আমি কিন্তু রান্না একদম পারি না, একদমই পারি না।
তো এই যে হচ্ছে ডিম ভাজা, এই দেখো ডিমের পোচ মোস্ট প্রবাবলি রেডি। এবারে তো আমি সন্ধ্যের খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি যাবো দোকানে রুটি আনতে রাতের খাবারের জন্য। তো আজকের দিনটা খুব ভালো কাটলো তোমাদের সাথে, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে আর আমার ব্লগ দেখতে থাকবে। টাটা।